সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট, এটি বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারই কিন্তু হাট বসে। আজ ছিল বৃহস্পতিবার তেরোই অক্টোবর দুই হাজার বাইশ। আমার সামনে আপনারা দেখছেন যে গাভী গরু বিক্রি হচ্ছে। এই পাশে আমরা কয়েকটা শাহিওয়াল দেখছি। প্রথমে শাহিওয়াল, এরপরে দেশাল জাতের গাভী গরুর দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? আপনার ভাই বাচ্চা তো ক্রস, আরিয়ানা বকনা ভাই? বকনা মানে বেটি বাচ্চা, মেয়ে বাচ্চা। গাভীটার বয়স কয় দাঁত ভাই? জোয়ান হচ্ছে। দুধ কেমন হয়? এখনো ছেঁকা শুরু হয় নাই, মানে চার পাঁচ কেজি হবে আশা করা যায়। ও আচ্ছা, আট দশ কেজি, আট দশ কেজি আইডিয়া দিচ্ছে। তবে শাহিওয়াল গাভীর কিন্তু আট দশ কেজি দুধ সচরাচর হয় না। আমরা একটু দেখাই আপনাদের। কয় দাঁত বললেন বয়স?
জুয়ান।
দাম কত চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত দিয়েছে?
এখন এখন পঞ্চাশ। না, দাম দিছে, দাম দিয়েছে দশ পনেরো বিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, বিশও বলছে। কেমন আপনার টার্গেট লাস্ট? তিরিশ। এক লাখ তিরিশ হলে বিক্রি করতে চায়। এই যে গাভীটা, সাথে কিন্তু বাচ্চাটা এখানে দেখছি আমরা। ভাই কি এটা নেপালি না কি বুঝতেছি না। শাহিওয়াল কানগুলো তো আবার
বাচ্চা বার্মা, আরে সামানে আছে, সামানে আছে, হ্যাঁ এর তিনটা ব্যাটারি আছে।
তামানে আছে। আচ্ছা আচ্ছা,
থাকে না বিচি ছাড়া
গাভী তো মনে হয় দেশি না শাহিওয়াল?
না, সাইবাল গাবিও সাইবাল।
কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চার দাম?
পঁচিশ পঁচিশ
এক লাখ পঁচিশ। কত বলে এখন পর্যন্ত?
একশো বলে,
একশো। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আমরা লাস্ট দশ হইলে বেচবো।
দশ, এক লাখ দশ।
হ্যাঁ না, চার দাঁত, চার দাঁত বয়স তো।
গাভী কি জোয়ান নাকি? ও বয়স তো হালকা,
এইটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ বাচ্চায় প্রথম। গাইও গাইও কি আছে, লম্বা কি আছে, গাই আছে কি ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চাটা সুন্দর আর কি।
পিঠা তো না, গাইও পিঠা দাও। বাচ্চাও সুন্দর, গাইও সুন্দর, বাচ্চাও সুন্দর, গাইও সুন্দর, গাইও সুন্দর।
দুধ দুধ কেমন হয়? দুধ কেমন হয়?
দু তিনশো করছে কি তার না
কত উনি কত বলছে?
একশো ভাঙবো,
আর লাস্ট কত চাইলেন ওনার কাছে?
লস চাইছি দশ
দশ।
দু হাজার নাই।
এখানে একটা ক্রস দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ক্রস ক্রস, এই যে ক্রস, আড়িয়া বাচ্চা। কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চার দাম? এক লাখ পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বলে?
পনেরো আঠারো। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচিশ পার। পনেরো আঠারো পঁচিশ পার। দুধ কেমন হয় গাভীটা? দুবেলায় আট। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তারপরে বলেন আপনি
আমরা একটু দেখি ভাই, কি এটা ক্রস? ক্রস গাভী যে বাচ্চা বকনা। কত চাইলেন ভাইজান দাম গাই বাচ্চার? এক লাখ তিরিশ। এখন পর্যন্ত কত বলছে?
একশো পর্যন্ত বলছি।
একশো পর্যন্ত। জোয়ান নাকি ভাই? জোয়ান, জোয়ান মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক মানে হচ্ছে আটটা দাঁত আর কি, মানে ফুলফিল দাঁত হয়ে গেছে।
দশটা ষোলোটা খাবো, বুড়াটা
কতটুকু দুধ হয় ভাই?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। দাম কত হলে রাখা যাবে লাস্ট?
দশ হলে দিয়ে দেবো।
দশ হলে দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত পাইলেন?
দাম না দেন।
সর্বোচ্চ দাম বলতেছে একশো, একশো পাঁচ।
একশো, একশো পাঁচ, একশো, একশো পাঁচ বলছে, দশ হলে কিন্তু বিক্রি হবে।
একশো দশও বলছে।
এখানে একটা দেখছি বকনা বাচ্চা, সাথে দেশি গাভী। চলছে দাম দর?
আচ্ছা চলেছে।
কত বলছেন?
এই আট হাজার কেজি।
আট। ভাই কত চাইলো?
সত্তর।
আট বলতে কি আটান্ন বলছেন? আটান্ন বলছে, সত্তর চাচ্ছে। কত ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা?
পঁয়ষট্টি দাম বলো।
পঁয়ষট্টি। গাভীটা বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত বললেন ভাই? কত বললো উনি? কত বলে গেল?
ভাই মানুষের কোয়া শেষ নাই, ষাট হাজারও বলে, দুই হাজার কম বলছে ষাট, আটান্ন হাজার।
না ইনি কত বলে গেল? ইনি দুই হাজার কম। দুধ কেমন হয় ভাই? দুই কেজি। কি বাচ্চা বসে গেল?
বসে গেল আরিয়া বাচ্চা
আরিয়া বাচ্চা না? গাভীটা বয়স ভাই?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
আশি বিরাশি। কত বলছে এখন পর্যন্ত?
ভাই সত্তর ভাঙতে কয়, বাহাত্তর দাম, বাহাত্তর হলে বিক্রি করবে।
সত্তর ভাঙতে, বাহাত্তর, মানে বাহাত্তর হলে লাস্ট বিক্রি। দুধ কেমন হচ্ছে ভাইয়া? দুই কেজি, দুই কেজি দুধ হয়। বাহাত্তর হলে বিক্রি হবে। এটা কার চাচা আপনার? বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন?
আমার তাহলে বিরাশি।
বিরাশি। কত বলে? সত্তর। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে বিক্রি করা যাবে? কত
ষাট হলে ছাড়া দিব,
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
আশি হলে ছাড়িব।
আশি। দুধ কেমন হয় গাভীটার? দুই তিন দুই কেজি। যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত কিনছেন? কত কিনছেন? দেখি দেখি কত ভাই? চৌষট্টি, সাতষট্টি। আরিয়া বাচ্চা না বকনা? বকনা বাচ্চা আর গাভী। এই যে সাতষট্টি হাজারে কিনে নিয়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।